জায়নামাজে কাবা শরীফের ছবি থাকলে নামাজ হবে কিনা জায়নামাজে নামাজের মুসল্লাতে যদি কাবা শরীফের ছবি থাকে নামাজ হবে কিনা এর উত্তর হল নামাজ তো হয়ে যাবে কিন্তু জায়নামাজের মধ্যে খুব বেশি নকশা খুব বেশি কারুকার্য এমন কি খোদ কাবা শরীফের ছবিও না থাকাই উত্তম এবং বেটার জায়নামাজ কেনার সময় প্লেন জায়নামাজ কিনবেন সব সময় কিরকম জায়নামাজ প্লেন জায়নামাজ মানে যেখানে কোনো কারুকার্য নাই এক কালারের এটাতে কি হবে জানেন এটাতে নামাজে মনোযোগ থাকবে নামাজে কি থাকবে আর যখন কারুকার্য থাকবে তখন আপনি দেখবেন আরে কি সুন্দর ফুল কি সুন্দর লতা পাতা এগুলোর দিকে মন যাবে নবী করিম সাল্লাহামকে একবার একটা কাপড়ের টুকরা দিছে নামাজ পড়ার জন্য তিনি ওই নামা ওই কাপড়ের টুকরা সালাত আদায় করেছেন সালাত আদায় করার পর উনি বললেন এটা কে দিল আমাকে এটাতে অনেক কারুকার্য আমার মনোযোগ নষ্ট করছে এটা সরাও এবং একটা সিম্পল প্লেন কাপড় নিয়ে আসো ওইটা আনা হলো তারপর তিনি সেখানে সালাত আদায় করলেন কথা কি বুঝাতে পারছি আবার অনেকে দেখা যায় একটা পাক পবিত্র জায়গা সেখানেও সালাদ আদায়ের জন্য একটা জায় নামাজ মনে করে জায় নামাজ বিছান নামাজ হবে না এটা ভুল ধারণা হ্যাঁ কোথাও ধুলাবালি আছে আপনি পরিষ্কারের জন্য বা ঠান্ডা আছে আপনি ফ্লোরে জানামাজ বিশেষ আলাদা করছেন করতে পারেন কিন্তু জানামাজ যেন কারো না থাকে আপনারা অনেকেই অনলাইনে বিভিন্ন ভিডিওতে একটা জিনিস দেখেছেন আমি অনলাইনে শুধু ভিডিওতে না আমি ডাইরেক্ট বহুবার দেখছি এই জায়নামাজগুলোর একটা বড় অংশের জায়নামাজ এগুলো তৈরি হয় চায়নায় এবং পৃথিবীর অনেক অমুসলিম কান্ট্রিতে তৈরি হয় এই অমুসলিম কান্ট্রিতে যে তৈরি হয় সেখানে যে কারুকার্যগুলো আছে অনেকগুলো কারুকার্য আছে এটা গভীরভাবে খেয়াল করে দেখেন যে অনেক মূর্তির কল্লা কিন্তু সাদা চোখে আপনি দেখলে বুঝবেন এটা ভালো করে তাকায় দেখেন সবগুলোর কথা বলতেছি না অনেক জায়নামাজ এরকম আছে আপনি জানেন আপনি মূর্তির কল্লা চিন্তা করতেছেন অহরহ এরকম আছে অহরহ একটা দুইটা না আমরা জানিও না তো যাই হোক মূর্তির কল্লা থাকুক আর না থাকুক ছবি থাকুক না কেন এটা আপনার মনোযোগকে নষ্ট করবে এই জন্য মনোযোগ রাখার জন্য সেজদার এরিয়াতে আপনার এমন কিছু না রাখাই উচিত বিশেষ করে কাবা শরীফের ছবি থাকলে আপনি বলবেন এটাতে খারাপ কি এটাতে খারাপ কিছু নাই কিন্তু কাবা শরীফ আপনি যদি তফ করতে করতে কাবা শরীফ দিকে তাকায় তাকায় তফ করেন বিশেষ করে সলাথ আদায় করেন মক্কা যারা যান করতে করতে। হজ যানের মতে আপনি একবারে কাবার সামনে দাঁড়ায়া কাবার মাতাফের মধ্যে দাঁড়ায় আপনি সালাত আদায় করতেছেন মামের সাথে ওই মামের সময় ওই সালাতের সময় আপনি কাবার শরীফ দিকে তাকায় থাকেন তার নামাজ মাকরু হবে বোঝেন নাই কথা কাবা শরীফের একেবারে সামনে কেউ সালাত আদায় করতেছে সালাত আদায় করার সময় উনি সালাতের মধ্যে কেরাত পড়তেছেন কোন দিকে ত্যাগা দেখা কাবার দিকে ত্যাগা তার ভালো লাগতেছে আল্লাহর ঘর কালো গিলাপে মরানো কত সুন্দর গভীর গুরু গম্ভীর আল্লাহর ঘর এটা দেখতেছে সে তার নামাজ মাকরু হবে ত্রুটিপূর্ণ হবে কারণ নামাজের মধ্যে তাকে ওই দেখতে বলা হয়নি তার দেখবে কোথায় সেজদার জাগার এরিয়ার মধ্যে তার নজর থাকবে তাহলে আপনি নামাজের যায় নামাজে যদি কাবার ছবি নিয়ে আসেন তাহলে তো আপনি সেই কাবার ছবি দেখলেন মানে মনোযোগ অন্য দিকে দেওয়া এটা উচিত না সেজদার এরিয়াতে নামাজ নজর থাকবে আর মনোযোগ দিবেন আল্লাহর দিকে এমন কি বাইতুল্লাহর দিকেও তাকায় থাকবেন না আবার কাবা ছবি যখন যায় নামাজে থাকে অনেক সময় দেখা যায় আমরা পাড়াই আসে না নাই কাবার ছাদেও তো মানুষ দরকারে উঠে সেটা তো দরকারে উঠে কিন্তু বিনা প্রয়োজনে অনেক সময় দেখা যাবে বাচ্চা বড়রা পাড়ি করতেছে তোমিকে পাড়া পাড়ি করছেন হারাম হয়ে যাবে আমি বলছি না অনিচ্ছাকৃত হয়ে গেলে কিন্তু এটা তো একজন মুসলমানের কাছে খুব ভালো লাগার কথা না এই জন্য এ ধরনের যা নামাজ না কেনা ভালো কিন্তু যদি এগুলো কিনে ফেলেন এগুলোতে নামাজ হবে কিন্তু আবার ভুল বুঝিয়েন না যে আমি ফতুয়া দিছি নামাজ হবে না নামাজ হয়ে যাবে কিন্তু এটা না করতে পারলে ভালো হয় প্লেন যা নামাজে নামাজ পড়ুন দেখবেন মনোযোগ ধরে রাখা সহজ হয় গম্ভীর থাকে হ্যাঁ একটা ভারত্ব থাকে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন